সন্ধ্যাবেলা নীলা সুজিতের বুকের কাছে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। চলো, আর এক দণ্ডও এখানে নয়, আমরা বাড়ি ফিরে যাই। নববিবাহিত দম্পতি পাহাড়ের কোলে একটা হোটেলে রাত কাটাতে এসে এক বিচিত্র অভিজ্ঞতা লাভ করেছিল, সেই কাহিনী বলবো। পাহাড়ি শহরটা যেন ছবির মতো সাজানো। সহপাঠী নীলাকে বিয়ে করে ওরা প্রথম হানিমুনে এলো এই শৈলাবাসে। সুজিতের পুরনো নানা ধরনের প্রাচীন কিউরিও কেনবার হবি ছিল। তার বাড়ির ছোট্ট মিউজিয়ামটি নানা প্রাচীন শিল্প সামগ্রীতে ভরা। বিকেলে ওরা আর বেরুলো না। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঠান্ডাও পড়েছে খুবই। একটা চাদরের তলায় দুজন মুড়ি দিয়ে বসে গল্প করছে। ঠিক এমনি সময়ে একটা বিচিত্র পোশাক পরা তিব্বতী তাদের সামনে এসে কতগুলো প্রাচীন তিব্বতী নিদর্শন দেখাতে লাগলো। নীলা বললে, বাহ, এই কাঠের কারুকাজ করা বাক্সটা তো ভারী সুন্দর, আমায় ওটা কিনে দাও সুজিত। সুজিত একটু হেসে বললে,
কভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা? বলো হে বলো, কত নেবে?
লোকটার লোমশ শরীর, তার বিচিত্র মুখে একটা পৈশাচিক হাসি ফুটে উঠল।
দিন 100টা টাকা। একটু কম করো।
সুজিত মিনতি করল।
দিন 5 টাকা কম।
লোকটা বলল, কিন্তু স্বর্ণমৃগ ধরে দেবার মতো করে নীলা বায়না করে বসল। ও চলে যাবে, তুমি ওটা নিয়ে নাও লক্ষ্মীটি। শেষে সুজিতকে ওটা নিতেই হলো। টাকাগুলো গুনে নেবার সময় লোকটার মুখের বিকৃত হাসি সুজিতের নজর এড়ালো না। কিন্তু কি আর করা যাবে, তখন সে বাক্সটা কিনেই ফেলেছে।
যাবার সময় লোকটা বলে গেল,
বাক্সটা রাতে খুলবেন, এখন খুলবেন না, বিশেষ কারণ আছে।
লোকটা চলে গেলে ওরা দুজনে ঘন হয়ে বসে নানা ধরনের আলোচনা করতে লাগলো। লোকটিকে বিশ্রী দেখতে, কি ভয়ানক কুৎসিত করে হাসে, সমস্ত শরীর ছমছম করে ওঠে। মেয়েদের কৌতূহল পৃথিবী প্রসিদ্ধ, কাজেই রাত বাড়তেই ওরা আর শীতের ভয়ে বাইরে বেরুল না, ঘরেই খাবার এনে খেলো। তারপর রাত 1টা। সুজিত বললে,
এসো নীলা, এবার বাক্সটা খুলি।
নীলা বাক্সটা পেরে আনলো। সেটা ভীষণ ভারী। এত ভারী কেন?
কি জানি,
সুজিত সেটা খুলে ফেলল। তার মধ্যে একটা ছোট বাক্স, ওই বাক্সটার মধ্যে আরও একটা ছোট বাক্স। সেটা খুলতেই খানিকটা তুলো দিয়ে ঢাকা একটা অপূর্ব বাঁশি। সুজিত সেটা বের করল। নীলা বললে, বাজাও তো। সুজিত বাঁশিতে ফুঁ দিতেই একটা আশ্চর্য ঘটনা ঘটল। চারদিক থেকে যেন একটা ঝড় বয়ে আসতে লাগলো। যেমন তার শোঁ শোঁ শব্দ, তেমনি তার গর্জন। ঝড়টা বাইরের থেকে ঘরে নেমে এলো। তারপর সেই ঝড়ের ভেতর থেকে বিরাট একটা লোমশ হাত তার বড় বড় নখ বের করে কি যেন খুঁজতে লাগলো তছনছ করে। নীলা সুজিতের বুকের ওপর মূর্ছিত হয়ে পড়ল। সকালবেলা হতেই নীলা অসুস্থ হয়ে পড়ল, প্রবল জ্বর। সারাদিন ধরে ডাক্তার এলো, সেবা চলল। ম্যানেজার বললেন,
হয়তো ভয় পেয়েছেন উনি। কিসের ভয়?
কিসের ভয় তা তখনও সুজিত ঠিক বুঝতে পারেনি। কিন্তু পরদিন আবার সেই হাত ধীরে ধীরে একটা মূর্তি ধরল। সে মূর্তি যেমন ভয়ঙ্কর তেমনি বীভৎস। আবার সেই খোঁজা শুরু হলো। টেবিল, বাক্স, ড্রয়ার সব সেই ঝোড়ো হাওয়া খুঁজে চলল। শুধু সুজিত আর নীলার দেহ বা খাট স্পর্শ করল না।
বাঁশি সুজিতের বিছানার ওপর বালিশের তলায় রাখা ছিল। পরদিন সবাই বলতে লাগলো, কি মশাই, রোগীর ঘরে কি সারা রাত নাচানাচি চলে নাকি? ব্যাপার কি? ম্যানেজার বাবু এলেন।
সবাই বলছে আপনারা সারা রাত এমন জিনিসপত্র টানাটানি করেন যে পাশের ঘরে থাকা দায়। ব্যাপার কি বলুন তো?
সুজিতের মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেল। ওকে দেখে মনে হলো ও যেন এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাবে।
বাঁচান আমাদের, বাঁচান ম্যানেজার বাবু। ব্যাপার কি মশাই?
সুজিত বললে,
আসুন আমার ঘরে।
তারপর ঘরে নিয়ে গিয়ে বলল,
একটা তিব্বতী লামার কাছ থেকে একটা প্রাচীন তিব্বতী বাক্স দিন সাতেক আগে 90 টাকায় কিনি। লোকটার যেমন বিচিত্র চেহারা, তেমনি বিচিত্র তার হাসি। টাকা নিয়ে যাবার সময় লোকটা বলে গেল, বাক্সটা এখন খুলবেন না, বেশি রাতে খুলবেন। রাত 1টায় বাক্সটা খুলে আমি একটা বাঁশি পেলাম। সেটায় ফুঁ দিতেই এই বিপত্তি। এখন প্রতি রাতে সে ছায়ামূর্তি ধরে কি যেন খুঁজে বেড়ায়। আপনারা এখনই ওই বাক্স আর বাঁশিটা পাহাড়ি ঝর্ণার জলে দুজনে মিলে ভাসিয়ে দিয়ে আসুন, নইলে।
ম্যানেজার বললেন,
কি কি হবে?
সুজিত পাগলের মতো জানতে চাইল।
আপনাদের প্রাণ যাবে।
ম্যানেজার চেঁচিয়ে উঠলে। বিকেলের নিভন্ত আলোয় সুজিত আর নীলা বাঁশিটা বাক্সে ভরে নিয়ে চলল। পেছনে পেছনে ঝড়ের তীব্র গর্জন আর শোঁ শোঁ রবে বাতাস গাছের ডালপালা ভেঙে ছুটে চলল। পথ পেরুল, মাঠ পেরুল, তারপর সেই ঝড় গিয়ে থামল ঝর্ণার ধারে। সুজিত আর নীলা দুজনে পাগলের মতো ছুঁড়ে সেই বাক্সটা একেবারে ঝর্ণার মধ্যে ফেলে দিল। দূরের ঘরে ঘরে সন্ধ্যাবাতি নিভে গেল, রাস্তার ইলেকট্রিক আলো ম্লান হয়ে এলো। ঝটপট করে গাছের ওপর থেকে বাদুড় উড়ে গেল।
কাকড়া চমকে উঠে কোলাহল করতে লাগলো, আর তীরের মতো একটা ছায়ামূর্তি বাক্সটার সঙ্গে সঙ্গে ঝড়ের তাণ্ডবের মধ্যে ঝর্ণার জলে ঝাঁপিয়ে পড়ল। পরদিন ঝড়ের পরে পৃথিবীতে একটি শান্ত সকাল নেমে এলো।